হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to the new video of Rumana family vlog. বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমাদের লালমনিরহাট জেলার একটি জনপ্রিয় জায়গা। বন্ধুরা, এই জায়গার নাম হয়তো অনেকেরই শোনা আছে, কিন্তু বিকেলের সময় এখানে এসে যে শান্তি পাওয়া যায় সেটা ভাষায় প্রকাশ করা কঠিন। প্রকৃতির সৌন্দর্য, নদীর ধ্বনি আর সূর্যাস্তের আলো সব কিছু মিলিয়ে সত্যি এক অন্যরকম অনুভূতি তৈরি হয়। তো চলো বন্ধুরা, একসাথে উপভোগ করি এই সুন্দর বিকেলের মুহূর্ত। দেখো বন্ধুরা, এই ব্রিজের চারপাশটা কত সুন্দর। নদীর পানি ধীরে ধীরে বয়ে যাচ্ছে, বাতাসে হালকা ঠান্ডা ভাব আসছে। এই ব্রিজের উপর দিয়ে কেউ যাচ্ছে বাজারে। এই ব্রিজের পাশে দাঁড়িয়ে তুমি একদিকে দেখতে পাবে নদীর প্রশস্ত বুকে পানির ঢেউ, আর অন্যদিকে দূরে সবুজ গাছপালা এবং নদীর দুধারে গড়ে ওঠা গ্রাম। প্রকৃতির এই শান্ত সৌন্দর্য আমাদের মনকে অন্যরকম প্রশান্তি দেয়। বন্ধুরা, নদীর সাথে এখানকার মানুষের জীবন কতটা জড়িয়ে আছে তা দেখলে সত্যি অবাক হতে হয়। কেউ নদীতে মাছ ধরছে, কেউ পানিতে গোসল করছে, আর অনেক দর্শক এগুলো উপভোগ করছে। বিকালবেলায় কাজ শেষ করে অনেক মানুষ এই ব্রিজে আসে একটু বসতে, আড্ডা দিতে, কেউ কেউ গল্প নিয়ে সময় পার করছে। একেবারে গ্রামীণ জীবনের সহজ সরল রূপ। বন্ধুরা, আস্তে আস্তে বিকাল গড়িয়ে যাচ্ছে।
সূর্য পশ্চিমে হেলে পড়ছে, আকাশে ধীরে ধীরে কমলা, লাল আর সোনালি রং ছড়িয়ে পড়ছে। নদীর পানিতে সেই আলোর প্রতিফলিত হয়ে মনে হচ্ছে যেন নদীটা সোনার আভায় ভরে গেছে। এই সময় ব্রিজের উপর দাঁড়িয়ে চারপাশে তাকালে সত্যি মনে হয় এ যেন এক স্বপ্নের পৃথিবী। অনেকেই বলেন কাজের ক্লান্তি দূর করার সেরা জায়গা হচ্ছে এই ব্রিজ। এখানে দাঁড়িয়ে নদীর শব্দ শোনার মতো প্রশান্তি আর কোথাও নেই। এখন সূর্য পুরোপুরি পশ্চিমে ডুবে যাচ্ছে। চারপাশে এক ধরনের শান্ত নিস্তব্ধতা নেমে এসেছে। আকাশে লাল আভা ছড়িয়ে পড়েছে। নদীর পানি ধীরে ধীরে অন্ধকারে ঢেকে যাচ্ছে। বন্ধুরা, সত্যি এই দৃশ্য দেখে মন ভরে যায়। দিনের সব দুঃখ কষ্ট ভুলে একটুখানি শান্তি পাওয়া যায়। কত মানুষ এখানে আসে, কারো মনে দুঃখ, কারো মনে আনন্দ। কেউ হারানো দিনের স্মৃতি নিয়ে চুপচাপ দাঁড়িয়ে থাকে, আবার কেউ প্রিয়জনকে সঙ্গে নিয়ে নতুন স্মৃতি গড়ে তোলে। এই ব্রিজ শুধু ইট, সিমেন্ট আর লোহার নয়, এটা হলো মানুষের হাসি, কান্না, স্মৃতি আর জীবনের প্রতিচ্ছবি। হয়তো তুমি একা, কিন্তু এই দৃশ্য তোমাকে একাকিত্ব ভুলিয়ে দিবে। বন্ধুরা, সত্যি এই মুহূর্তে মনে হয় জীবন যত ব্যস্তই হোক, যত কষ্টই থাকুক, এমন দৃশ্য একটুখানি শান্তি এনে দেয়।
তো বন্ধুরা, আশা করি তোমরা আজকের এই ব্লগটা উপভোগ করেছো। এটা শুধু একটা জায়গার গল্প নয়, এটা আমাদের গ্রামের মানুষের জীবন, আমাদের প্রকৃতি, আমাদের শান্তির প্রতিচ্ছবি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবে। আর যারা নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। ইনশাআল্লাহ আবার দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো গল্প নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।